ঝরো ঝরো মুখর বারো দিনে। তুমি বলো এটা কে? বলো বলছি।
বেরিয়ে যান, বেরিয়ে যান এখান থেকে। সিকিউরিটি।
নো নো নো, গরম গরম খেলো।
হুম, আদা তুলসী পাতার চা। হুম
মা বলতো এটা ঠান্ডার মহা ঔষধ।
হুম বৃষ্টিতে ভেজা মাত্র নাক আজকাল তোমার এই পুরনো অদ্ভুত জিনিসের ঘ্রাণ পেতে থাকে।
পুরনো জিনিস একটু অদ্ভুতই হয়।
হুম, ঠিক। এই যে আমাদের সম্পর্ক, সেটাও তো কম অদ্ভুত না।
অদ্ভুত
না? আচ্ছা স্বামী, আমাদের বিয়ে হয়েছে কত বছর? বিয়ের পর প্রথম প্রথম আমরা প্রেমিক প্রেমিকা ছিলাম, তারপর কিছুদিন আমরা স্বামী স্ত্রী হিসেবে ছিলাম, তারপর হয়ে গেলাম আমরা বন্ধু। আর এখন এখন তো সম্ভবত তুমি আমাকে পুত্র জ্ঞানই করো।
কি যে বলো না মাঝে মাঝে।
সময়ের সাথে সাথে সব সম্পর্কেরই চেহারা পাল্টে যায় স্বামী।
বাংলাদেশের বৃষ্টির অদ্ভুত গুণ, এতে ভিজলেই মানুষ হয় কবি, না হয় দার্শনিক হয়ে যায়।
পাল্টাতে পাল্টাতে কখনো কখনো সম্পর্ক খাদের কিনারায় গিয়ে দাঁড়ায় স্বামী। একবার আমাদের সম্পর্ক খাদের কিনারে দাঁড়িয়েছিল, আমি আর চাই না তা হোক। মা এসেছিল?
একেবারে যেন মৌ না।
তুমি তো দেখছি আমার মতোই ভুল করছো। অবশ্য প্রথম দেখা যে কেউ সে ভুলটা করবে। মায়া একেবারেই মৌ না শাম্মী।
সেই চোখ, সেই ঠোঁট, সেই চেহারা।
নিজের কথাই ভুলে গেলে? কি বলেছিলে তুমি? বাইরেরটা একই রকম হলেই মানুষটা এক হয় না শাম্মী, ভেতরটাই আসল।
প্রথম দেখায় মনে হয়েছিল আমার বোধহয় সেই দিনগুলো আবার ফিরে আসলো, কিন্তু তা তো আর হবার নয়।